তো হ্যালো গাইস, আমি আবার লাইভে চলে আসলাম গাইস। তোমরা কোথায়? তাড়াতাড়ি লাইভে যুক্ত হও, বুঝছো? সবাই লাইভে যুক্ত হও গাইস। হ্যাঁ পূজা বিশ্বাস, তুমি কি লাইভটা দেখতেছ? একটু জানাবা, বুঝছো? তোমার সাথে কথা হয়নি অনেকদিন হচ্ছে, তুমি কমেন্ট করো নি, বুঝছো? এটা খুবই খারাপ লাগছে, তুমি লাইভ শেষে কমেন্ট করে দিচ্ছ, এটা খুবই খারাপ ব্যাপারটা, বিষয়টা। প্লিজ তুমি থাকলে তুমি লাইভ কমেন্ট করো, বুঝছো? লাইভে যদি তুমি দেখা থাকো, তুমি লাইভটা একটু কমেন্ট করো প্লিজ। যাই হোক, সেদিনের জন্য সরি গাইস, বুঝছো? সেদিনের জন্য সরি, বুঝছো গাইস? তুমি লাইভ শেষে কমেন্ট করে দিচ্ছ, কিন্তু এখন কমেন্ট করে দিচ্ছ না, বুঝছো? খুবই খারাপ এটা জিনিস ব্যাপারটা। কমেন্ট করো প্লিজ গাইস। কে কোথায় থেকে লাইভটা দেখতেছো একটু জানো গাইস। সবাই একটু লাইভটাতে লাইক করো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, বুঝছো? সবাই একটু লাইভটাতে লাইক করো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও ভাইয়া, বুঝছো? সবার খাওয়া দাওয়া হয়েছে? সবাই ডিনার করছো?
Shahi Shaon Shyam, sorry Shyam, hi hello hello brother, কেমন আছো তুমি? সবাই একটু লাইভটাতে লাইক করো বুঝছো, এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও বুঝছো ব্রাদার। সবাই একটু লাইভটাতে লাইক করো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও বুঝছো। হ্যালো, আপনি কি ফ্রি ফায়ার খেলেন? হ্যাঁ ভাই, আমি ফ্রি ফায়ার খেলি, বাট এখন এখন বর্তমান হচ্ছে খেলি না, কিন্তু খেলবো নেক্সট টাইম থেকে খেলবো। ওকে I am like. হ্যাঁ ভাই, লাইকটাতে লাইক করো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করো। হ্যালো, আপনি ফ্রি ফায়ার খেলেন? হ্যাঁ ভাইয়া অবশ্যই খেলি, খেলবো না কেন? সবাই একটু লাইভটাতে লাইক করেন বুঝছেন গাইস, এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও ভাইয়া, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও ভাইয়া বুঝছো। ভাইয়া কে কোথায় থেকে লাইভটা দেখতেছো একটু জানাও। আব্দুল্লাহ ব্রাদার, তোমার কি খাওয়া দাওয়া করছো? I am subscribe, thank you brother, subscribe করার জন্য অসংখ্য ধন্যবাদ বুঝছো। সবাই একটু আমার পাশে থাইকো। খেলা আমাকে কিছু ডায়মন্ড গিফট দিবেন ভাইয়া বা উইকলি? ভাইয়া কি করে বলবো ভাইয়া বুঝছো, আমি ওইভাবে গিভই করি না ভাইয়া। বয়স কত ভাইয়া? আমি ওইভাবে গিভই করি না ব্রো বুঝছো। সবাই একটু লাইভটাতে লাইক করে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও বুঝছো ভাইয়া। লাইক কমেন্ট সবাই। ভাইয়া আমি তো এইভাবে ডায়মন্ড গিফট করি না। এখন কাহিনীটা হচ্ছে কি, আমি কোনো গিভওয়ে টিভওয়ে করি না বুঝছো, ওইগুলো আমার অ্যাবিলিটি নাই গাইস। আর হলো ফ্রি ফায়ারের ডায়মন্ড গিভওয়ে করে লাভ নাই বুঝছো। ওরা হুদাই ভাইয়া, ওই গেমে হুদাই টাকা টাকা পয়সা নষ্ট করে লাভ নাই। আমিও একসময় অনেক টাকা নষ্ট করেছি, বাট এখন বুঝতে শিখছি ওখানে। আচ্ছা যাই হোক, ওই ব্যাপারে আমি কথা না বলি ভাইয়া। সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও ভাইয়া বুঝছো। কে কোথায় থেকে লাইভটা দেখতেছো একটু জানাও ভাইয়া বুঝছো বুঝছো গাইস। তোমরা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও বুঝছো। খালি বুঝছো বুঝছো আমি বলেছি গাইস।
কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন একটু জানাও। আর হলো তোমাদের খাওয়া দাওয়া হয়েছে, রাতের ডিনার করছো তোমরা? এ ভাইয়া সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, বুঝছো? সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও এবং লাইভটাতে লাইক করো, স্ক্রিনে ডবল ট্যাপ ট্যাপ করো ভাইয়া। আর কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন একটু জানাবেন। আর আপনাদের খাওয়া দাওয়া হয়েছে, রাতের খাওয়া দাওয়া করছেন, ডিনার করছেন? ইন্ডিয়া থেকে কে কে দেখতেছেন লাইভ একটু জানাবেন, বুঝছেন? ভাইয়া সবাই একটু লাইভটাতে লাইক করো ভাইয়া, লাইভটাতে লাইক করো, বুঝছো? স্ক্রিনে ডবল ট্যাপ ট্যাপ করেন ভাইয়া, স্ক্রিনে ডবল ট্যাপ ট্যাপ করো ভাইয়া প্লিজ। সবাই একটু স্ক্রিনে ডবল ট্যাপ ট্যাপ করো ভাইয়া। কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন একটু জানান। লাইভে ভিউজ নাই ভাইয়া, স্যাড সং। আর ভাইয়া সবাই আমার ভিডিওগুলো দেখে আসবেন, বুঝছেন? আমার চ্যানেলে গিয়ে আমার ভিডিওগুলো দেখে আসবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন ভাইয়া। কতদিন হচ্ছে এরা লাইভ করতেছে গাইস, লাইভে তেমন ভিউজই নাই। এ ভাইয়া ভিউজ কমে যাচ্ছে, আর দুই মিনিট লাইভ করবো, লাইভ থেকে বাইরে হয়ে যাবো। ওজাই কেউ লাইভে লাইক করে দিচ্ছে না, লাইভটা কেউ কমেন্ট করে দিচ্ছে না গাইস। আর দেড় মিনিট, বুঝছো, দেড় মিনিট পর লাইভ থেকে বাইরে হয়ে যাবো। ওজাই কেউ কমেন্ট করে দিচ্ছে না, লাইভ থেকে কি লাভ। পূজা বিশ্বাস, তুমি তো লাইভে আসো, আমি আমার বিশ্বাস, আমার বিশ্বাস তুমি লাইভটা দেখতেছ, বাট তুমি কমেন্ট করে দিচ্ছ না, এটা কিন্তু খুবই খারাপ লাগিচ্ছে, বুঝছো? এত অ্যাটিটিউড ভালো না, অ্যাটিটিউড কম দেখাও তাহলে ভালো লাগবে, অ্যাটিটিউড বেশি দেখাও না, বুঝছো? খুবই খারাপ লাগতেছে। তোমার বাসার সবাই কেমন আছে পূজা বিশ্বাস একটু জানাও, বুঝছো? তোমার হলো তুমি জিমে যাচ্ছ?
গাইস আর তিরিশ সেকেন্ড হয়তো বা লাইভে থাকবো, তারপর লাইভ থেকে বাইরে হয়ে যাবো, বুঝছো? ঠিক আছে গাইস, সবাই ভালো থাইকো, লাইভ থেকে বাইরে হয়ে যাবো, বুঝছো? কেউ কমেন্ট করে দিচ্ছে না, বিশেষ করে পূজা বিশেষ কমেন্ট করে দিচ্ছে না, বুঝছো? ওই জন্য আমি লাইভ থেকে বাইরে হয়ে যাচ্ছি। সবাই ভালো থাকো গাইস।